ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হবে, কোরআনের আলোচনা হবে, মনোযোগ সহকারে শোনো, মনোযোগ সহকারে যদি শোনো, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদের উপরে রহমত নাজিল করব। তাহলে কোরআনের আয়াত তেলাওয়াত মনোযোগ সহকারে শোনার হুকুম কার? এখন যদি না শুননা, যদি অন্যদিকে মন দেন, কথা কন আর খোঁচাখুচি করেন, তাহলে বেজার হইব কে? আরো জোরে কন। আমার বন্ধুরা, আমার আমার আল্লাহ অন্যান্য নবীগণের উম্মতের উপরে এইরকম তিরিশটি রোজা ফরজ করেন নাই। রোজা ফরজ করেছিলেন তিনটা, চারটা, দশটা, উঠতে গেলে দশটা, এর বেশি না। কিন্তু আমার আল্লাহ কয়, আমার মদিনার কামলি বলা নবী, আখিরি নবী রহমাতুল লিল আলামিনের উসিলায় আমি আল্লাহ তোমাদেরকে তিরিশটি রোজা আমি দিয়ে দিলাম। কার উসিলায়? একসাথে কোন কার উসিলায়? নবীর উসিলায়। ঠিক কিনা জোরে কোন? নবীর উসিলায় যদি হয়, এখন বলেন নবী যেটা করছে আমরা করতে রাজি আছিনি? জোরে কোন। এখন নবীর আল্লাহ কইছে আপনি মুনাফিকের জানাজা যাইবেন না, কবরও যাইবেন না, আপনারা যাইবেন নি? হ্যাঁ, যাইতেন না। যুগে যুগে মুনাফিক ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর মুনাফিকের, আমার নবীজির সময় রইসুল মুনাফিকিন, মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই বলে, আমার নবীরে গনিমতের মাল বন্টন করবেন ইনসাফের সাথে। নাউজুবিল্লাহ বলেন। শুধু তাই নয়, আব্দুল্লাহ ইবনে উবাই আমার নবীজির সঙ্গে যুদ্ধের ময়দানে যাওয়ার পথে তিনশো অনুসারী লইয়া বিদ্রোহ করে চলে আসলো। নাউজুবিল্লাহ বলেন। শুধু তাই নয়, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়া এমন ভাবে মানুষের মাঝে মিথ্যা রটনা রটায়া মা আয়েশা সিদ্দিকা উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে মানুষের কাছে হ্যায় প্রতিপন্ন করার চেষ্টা করেছিল। চিৎকার করে বলুন না নাউজুবিল্লাহ। মুনাফিকের দাম বেশি না ইমানদারের দাম বেশি? আস্তে আস্তে সামনে বাড়তেছি। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, ও দাড়ি পাকা বড় বড় বাবারা আমার, মনোযোগ দিয়ে শুনেন। আমার আল্লাহ কোরআনুল কারীমে কি সুন্দর করে এর পরের আয়াতে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। আমার আল্লাহ কয়, আমি ওই মাসে কোরআন নাজিল করেছি যেই মাসটা হইল রমজান মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। আমি মানব জাতির হেদায়েতের জন্য পথ নির্দেশক হিসাবে এই কোরআন শরীফ আমি রমজান মাসে আমি নাজিল করেছি। শুধু তাই নয়, ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। যে কোরআন শরীফ এমন পথ দেখায়, যে কোরআন শরীফ মানুষকে ভদ্রতা শিখায়, শিষ্টাচারিতা শিখায়, আদব শিখায়, যে কোরআন শরীফ সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সব কিছু বিধান কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ দিয়েছেন মানব জাতির হেদায়েতের জন্য। সেই কোরআন আমরা চাই কিনা? জোরে কন। আগে দেখা যাইত ঘরে বাড়ি ঘরে মা বোনেরা কোরআন শরীফ তেলাওয়াত করত, কিন্তু এখন ওই কোরআন শরীফের গিলাফের উপরে মাকড়সার বাসা, ধুলাবালি। আজকে যদি এই কথা বলার পরে কারো মা, কোন মা বোনের, এবং আজকে আপনাদের কানে যদি আপনারা ভালো মতো অন্তরের কান দিয়ে গেঁথে নেন, বাড়িতে যাইয়া আপনারা এই গিলাফের ধুলাবালি পরিষ্কার করবেন, গিলাফটা ধুইয়া কোরআন শরীফের ইজ্জতের জন্য, সম্মানের জন্য। কারণ আপনার জামা পায়জামা মানুষে পাও দিয়া পাড়ায়, কিন্তু কোরআন শরীফের সঙ্গে যেই কাপড়টা থাকে, যেই গিলাফটা থাকে, ওই গিলাফে কোনোদিন কেউ পা লাগাইতে সাহস পায় না। ঠিক কিনা জোরে কোন? আমার মেয়েরা বন্ধুরা, আমার গভীর মনোযোগ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে কোরআন সঠিক পথ দেখায়, সরল পথ দেখায়, কথা বলেন ঠিক কিনা? আমরা সেই কোরআন আমরা মানতে চাই কিনা? মারা যাওয়ার পরে কবরের মধ্যে হঠাৎ করে আযাবের ফেরেশতা আসবে। কবরে শোয়ানোর পরে আযাবের ফেরেশতা, মুনকার নাকিরের সওয়াল শেষ, আযাবের ফেরেশতা এসে মাথার কাছ দিয়ে যখন ধরবে, হঠাৎ করে দাঁড়ায়া যাবে এমন এক নূরের মানুষের মতো। ডাক দিয়া কয়, কে গো আপনি? কয়, আমি আযাবের ফেরেশতা। আপনি কে? কয়, আমি দুনিয়াতে থাকতেই ব্যক্তি নামাজ ছাড়ে নাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ দাঁড়ায়া গেলাম। এরপরে ডান দিকে আযাবের ফেরেশতা যাইয়া যখন ধরবে, হঠাৎ করে ডান দিক থেকে দাঁড়ায়া যাবে, ডাক দিয়ে বলবে, আপনি কে গো? আযাবের ফেরেশতা বলে, আপনি কে? কয়, আমি হইলাম তিরিশটি রোজা। বাম দিক দিয়ে এখন ডান দিক দিয়ে আর চান্স পাইল না, বাম দিক থেকে দাঁড়ায় যাবে। বাম দিক থেকে যখন আযাবের ফেরেশতা ধরবে তখন বলবে, কে গো আপনি কে? ডাক দিয়ে বলবে, আমি হইলাম তার যাকাত। দুনিয়াতে থাকতেই ব্যক্তি মালিক নেশা বইয়া কোনদিন যাকাত তরক করে না। আমার মেয়েরা, মাথার কাছে কোরআন দাঁড়ায় যাবে, ডান পাশে নামাজ, বাম পাশে রোজা, পায়ের কাছে যাকাত। সুবহানাল্লাহ। দুনিয়াতে থাকতেই বান্দা কোরআন শরীফকে ছাড়ে নাই, আমিও কোরআন শরীফ তারে বলতে পারি না। কতদিন তুমি থাকবা তার কাছে দাঁড়ায়া? কয়, ইলা ইয়াউমিল কিয়ামা, আমি কিয়ামত পর্যন্ত আমি থাকবো।
এখন বলুন দুই হাত জাগায়া আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, তিরিশ পারা কোরআন, আমরা তিরিশটা রোজা রাখতে রাজি আছি কিনা? দুই হাতটা জাগায়া দেখান।
নারে রিসালাত, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, নামাজ রোজা যেখানে।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। হাত জাগাইছি নামাজ, সামনে তারাবির নামাজ আইতেছে, কথা কোন ঠিক কিনা? তারাবির নামাজ আইতেছে নি? এই তারাবির নামাজ পাঁচ ছয় দিন দেখবেন মসজিদের মধ্যে আঙ্গুল না দেখাই উঠতেন না, এই আঙ্গুল দেখাই তৈব, হ্যাঁ ঠিক আছে তাড়াতাড়ি সেরেন। তারাবির নামাজ বিশ রাকাত, কয় রাকাত? যারা কয় আট রাকাত, আট রাকাতের নামাজ কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজের দলিল দিয়া মানুষকে ধোঁকা দিয়া বোকা বানাইতে চায় আহলে খবিসের দল। কথা কোন ঠিক কিনা? আহলে হাদিস বলবেন না, কি বলবেন? আহলে খবিস। বেজার হইতেছেন? একটু মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি। বাবা গেল, দাদা গেল, আর তো কেউ ফিরে এলো না। মরিয়া গেলে পড়িয়া থাকবে এই আরামের বিছানা। আল্লাহুম্মা মাশাআল্লাহ। আমার গভীর মনোযোগ, কোরআন শরীফ সঠিক পথ দেখায়। এই কোরআনে মুনাফিকের জন্য আল্লাহ সূরা একটা নাজিল করেছেন, সূরাতুল মুনাফিকুন। আছে কিনা? জোরে কোন আছে কিনা? একসাথে কইবেন জোরে, আছে কিনা? শুধু তাই নয়, কোরআন শরীফে সূরা তাওবা চুরাশি নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে আল্লাহ নবীকে নিষেধ করেছেন, বন্ধু হাবিব আর কখনো মুনাফিকের জানাজায় যাবেন না। আব্দুল্লাহ ইবনে উবাই এমন কষ্ট দিয়েছিল আমার নবীর ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে মুনাফিকি করেছে। আমার নবীজি আব্দুল্লাহ ইবনে উবাই অসুস্থ হওয়ার পরে ছেলেরে পাঠাইছে, যা নবীর কাছে যা, নবী তো রহমাতাল লিল আলামিন। আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, নবীর মনে কত কষ্ট দিয়েছি, ছেলেরে আমার নবীর কাছে যা, নবীর কাছে যাই আবদার কর, আমার তিনটা দাবি। কয়টা? তিনটা দাবি। এক নম্বরে আমি অসুস্থ হইলে আমারে দেখতে আইব, আমি এখন অসুস্থ, নবীরে যাইয়া বলবি, নবী তো রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর। আমি যদি মারা যাই, আমার নবীজির গা মোবারকে যেই জুব্বা মোবারকটা লাগছে, আমার নবীজির পরিহিত জুব্বা মোবারকটা আমার জন্য কাফনের কাফন বানাবি। হ্যাঁ পোলারে, নবীর কাছে তৃতীয় দাবি করবি। কয় তিন নম্বর দাবি কি? কয় তিন নম্বর দাবি, আমার জানাজাটা যেন মদিনার নবী পড়ায়া দেন। গভীর মনোযোগ। আব্দুল্লাহ ইবনে উবাইর পোলার নাম ছিল আব্দুল্লাহ। পোলা কয়, বাবারে শক্তি থাকতে তুই তুমি এত বাহাদুরি করছো, বিছানায় শুয়ে শুয়ে খালি কয়, অসুখ হইলে দেখবেন ও ও ও কোহায়, কথা কইতে পারে না। আর শক্তি থাকতে এক ইঞ্চি জমি আপন ভাই এক মায়ের পেটের ভাই ফিডা ফিডি লেগে যায়, আতা কাছায় কয় তুই যদি আরেকটা দিক বারস না তোর কোহায় লাম মাইরা লাম। ঠিক নেই? কি কন, ঠিক কিনা? কিন্তু যখন শক্তি শেষ হয়, এদিকে কথাটা বন্ধ করুন যাইব একটু দেখেন তো, এদিকে কারা কথা কয় একটু লাডি লইয়া যান, বেয়াদব কথা কার।